আসসালামু আলাইকুম সবাইকে, স্পোর্টস মামা চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ওয়াহিদুজ্জামান রকি। অনেকদিন পর চলে আসলাম আপনাদের কাছে আবারও র্যাকেটের ভিডিওগুলো নিয়ে। যেহেতু আমাদের লম্বা সময় একটা গ্যাপ ছিল, আপনাদের কাছে আমরা প্রোডাক্টগুলো বা প্রোডাক্টের রিভিউ সম্পর্কে আমরা আপনাদের কোনো ভিডিও আমরা আপলোড করতে পারিনি, এজন্য আমরা খুবই দুঃখিত। বাট আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা কন্টিনিউ ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য, এবং আমরা আপনাদেরকে বিভিন্ন দোকান এবং শোরুমের প্রত্যেকটা প্রোডাক্টের অফার, ডিসকাউন্ট সম্পর্কে, বিভিন্ন ব্র্যান্ডের ডিসকাউন্ট সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি যেহেতু আপনার ইউনেক্স সানরাইজ বাংলাদেশের অথরাইজ ডিস্ট্রিবিউটর অফিসে আমি আছি অ্যাজ এ কর্মকর্তা হিসেবে, তো আমি আপনাদেরকে অরিজিনাল ইউনেক্স প্রোডাক্টের যে প্রাইসগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিব, পাশাপাশি এগুলো একটা প্রাইস আমরা আপনাকে দিয়ে দিব। যে প্রাইসগুলো আপনাকে আমরা দিব, এই প্রাইসটা সাধারণত হচ্ছে র্যাকেটের সাথে স্ট্রিং, অরিজিনাল B65 string, সাথে বাঁধানো এক পিস গ্রিপ আপনি ফ্রি পাবেন। এই গ্রিপটা হচ্ছে ইউনেক্সেরও না, আর সাধারণত ভিএসেরও না, এটা প্রিমিয়াম একটা গ্রিপ। তো এটা আমাদের নিজেদেরই আনানো গ্রিপ। পাশাপাশি আপনার র্যাকেটের মাঝখানে একটা লোগো, ডেলিভারি চার্জ, এগুলো সব কিছু আপনারা ফ্রি পাবেন। আর আমি যে প্রোডাক্টগুলোর প্রাইসগুলো সম্পর্কে বলবো, এই প্রাইসগুলো আমরা আপনাকে রেগুলার প্রাইস আপনাকে বলে দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন বা যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনারা অবশ্যই আপনাদেরকে একবার হলেও আমাদের কাছে মেসেজ পাঠাবেন বা আমাদেরকে একটু কল দিবেন, যাতে আমরা আপনাদেরকে একটা স্পেশাল প্রাইস আমরা আপনাকে দিতে পারি। এবং এই প্রাইসটা আমরা আপনাকে সাধারণত মোবাইলের ফোনের মাধ্যমে বা হচ্ছে আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আমরা আপনাকে জানিয়ে দিব, ঠিক আছে? এবং অবশ্যই এটা করার জন্য আমাদেরকে আমাদের সাথে মেম্বারশিপ হতে হবে। আর মেম্বারশিপ হওয়ার জন্য আমাদের কোনো টাকা পয়সা বা কোনো কিছু আমাদের লাগবে না। তো এটা আমরা আপনাদেরকে ফোনের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আমরা আপনাকে ডিটেলসটা জানিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। অ্যাট ফার্স্ট আমরা যে র্যাকেটের মডেলটি আমরা আপনাকে ফার্স্টে দেখাবো, এই র্যাকেটটি মডেলটি হচ্ছে বিগিনার লেভেল এবং ইন্টারমিডিয়েট লেভেলের মাঝামাঝি অবস্থানে এই র্যাকেটটি। আপনারা সাধারণত এই র্যাকেটটি ইন্টারমিডিয়েট লেভেলে যারা আছে তারাও এটাতে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট এটা হচ্ছে বিগিনার লেভেল এবং ইন্টারমিডিয়েট লেভেলের মাঝামাঝি অবস্থানে এই র্যাকেটটি আছে। তো এই র্যাকেটের মডেলটির নামটি হচ্ছে আপনার মাসেল পাওয়ার 29 লাইট। এই র্যাকেটটি আপনার ম্যাক্সিমাম টেনশন নিতে পারবে 30 lbs পর্যন্ত, এবং এটা একটি 4U racket, এবং এটা একটি 4U racket, এবং অবশ্যই এটা হচ্ছে আপনার এটা একটি মেড ইন চায়না র্যাকেট। আর সাধারণত আমরা আপনাকে বলেছিলাম যে আপনার অরিজিনাল ইউনিক্স র্যাকেট কয়টা জায়গায় আপনার প্রোডাকশন করা হয়, তার মধ্যে আপনার চায়না, জাপান আর আপনার হচ্ছে ইন্ডিয়া এবং হচ্ছে তাইওয়ান, এই কয়টা জায়গাতে হচ্ছে আপনার ইউনেক্সের অরিজিনাল র্যাকেটগুলো প্রোডাকশন করা হয়। তো এটা রিলেটেড একটা ভিডিও আমাদের হচ্ছে উপরে আমি আই বাটনে দিয়ে রাখবো, সেখানে দেখলে আপনারা টোটালি আপনারা ক্লিয়ার হতে পারবেন যে ইউনেক্স র্যাকেটগুলো কোথায় কোথায় বানানো হয় এবং এগুলোর র্যাকেটের যে আপনার কোয়ালিটি, এগুলো কোনো ডিফারেন্স থাকে কিনা সেটা আপনারা স্পষ্টভাবে আমাদের ভিডিওতে ডিটেলস দেওয়া আছে, আপনারা সেটা জানতে পারবেন। তো নেক্সট আমরা ফার্স্ট টাইম আপনাকে যেটা দেখালাম মাসেল পাওয়ার 29 লাইট, এই র্যাকেটের বর্তমান প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা। এই 3500 টাকা র্যাকেটের মধ্যে আমরা সাধারণত আপনার র্যাকেটের একটা অরিজিনাল BG65 একটা স্ট্রিং আমরা এটার সাথে আমরা প্রোভাইড করব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং একটি প্রিমিয়াম একটা গ্রিপ আপনি এটার সাথে একটা ফ্রি পাবেন। পাশাপাশি আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাকে বললামই ফ্রি থাকবে, র্যাকেটের মাঝখানে একটা লোগো থাকবে। তো আরেকটা কথা আপনাকে বলে নিই, আমরা আপনাকে যে প্রাইসগুলো বর্তমানে বলতেছি এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আপনারা কাইন্ডলি অবশ্যই র্যাকেট কেনার আগে যেখান থেকে র্যাকেট কেনেন না কেন আপনারা আমাদেরকে কাইন্ডলি একটা ফোন করবেন বা একটা মেসেজ পাঠাবেন, আমরা এটার আপনার একটা স্পেশাল প্রাইস আমরা আপনাকে অবশ্যই মোবাইলের মাধ্যমে বা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে আমরা জানিয়ে দিব। এবং ওই স্পেশাল প্রাইসটা হচ্ছে আমাদের যারা আমাদের মেম্বারশিপ থাকবে শুধুমাত্র তাদের জন্য, আর আমাদের এই মেম্বারশিপের জন্য আমাদের কোনো এক্সট্রা কোনো চার্জ নেওয়া হবে না। এবং ওইটা যে কি কি ক্রাইটেরিয়া সেটা আমরা আপনাদেরকে আপনার ফোনের মাধ্যমে বা আপনাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিব। তো নেক্সট আমরা যে মডেলটি দেখবো সেটি হচ্ছে আপনার অ্যাস্ট্রক্স স্ম্যাশ। এটি খুব একটি পপুলার র্যাকেট ছিল আপনার গত বছরের সময়। এই র্যাকেটটি আপনার অনেক বেশি পরিমাণে বিক্রি হয়েছে এবং এবারও এই র্যাকেটটি আমাদের হাতে চলে আসছে। এই অ্যাস্ট্রক্স স্ম্যাশ র্যাকেটটি হচ্ছে আপনার 78 গ্রাম ওজনের একটি র্যাকেট, বা যেটাকে বলা হয় যে একটা 5U racket, এবং এই র্যাকেটটি যথেষ্ট পরিমাণে হালকা। এবং আরেকটা কথা বলি, এই র্যাকেটটি হচ্ছে আপনার হেড হেভি র্যাকেট এবং এটা হচ্ছে আপনার হালকার সাথে সাথে আপনি এটার মধ্যে স্ম্যাশও করতে পারবেন। এবং এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার গোল্ডেন ব্ল্যাক আর এটা হচ্ছে আপনার রেড ব্ল্যাকের মধ্যে, রেড ব্ল্যাকের মধ্যে এই দুটো র্যাকেট। তো এটার বর্তমান প্রাইস আমরা আপনাদেরকে রাখতেছি হচ্ছে আপনার 4500 টাকা। এই র্যাকেটটির সাথে যে প্রথমে যে কথাটাই বললাম কি কি ফ্রি থাকবে এবং এটার প্রাইসগুলো কেমন কি হবে সেটা আপনাকে জানালাম। তো নেক্সট আমরা যে র্যাকেটটি দেখব সেই র্যাকেটটি হচ্ছে আপনার অ্যাস্ট্রক্স সিরিজের মধ্যেই আপনার অ্যাস্ট্রক্স 01 ফিল। এই র্যাকেটটি আমার কাছে খুবই একটা ফেভারিট একটা র্যাকেট, বাট কারণ হচ্ছে এটা যে কালারের যে কন্ট্রাস্ট, অস্থির একটা কালার, আমার কাছে খুবই পছন্দের একটা র্যাকেট এই র্যাকেটটা। তো 01 ফিল, এটার মধ্যে আপনার তিনটা মডেল আছে, 01 ফিল, 01 ক্লিয়ার এবং 01 অ্যাবিলিটি। আমি তিনটা র্যাকেটই আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে তিনটা র্যাকেট, এগুলোর আপনার ডিটেলস ছবি বা এগুলোর হচ্ছে আপনার ডিটেলস ভিডিওগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন এবং আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিব এগুলোর ভিডিওগুলো।
যাতে আপনারা খুবই কাছ থেকে এই র্যাকেটগুলো ডিজাইনগুলো ভালো করে দেখতে পারেন। আচ্ছা, এই র্যাকেটের বর্তমান প্রাইসগুলো হচ্ছে আপনার 5500 টাকা। এই র্যাকেটের বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। আর এই র্যাকেটগুলো হচ্ছে অবশ্যই মেড ইন চায়না র্যাকেট এবং এই র্যাকেটের আপনার টেনশন আপনার 30 LBS না, এটা হচ্ছে আপনার 28 LBS পর্যন্ত এটা আপনার টেনশন নিতে পারবে। আর অবশ্যই এটা যেহেতু অ্যাস্ট্রক্স সিরিজ এবং অ্যাস্ট্রক্স সিরিজের র্যাকেটগুলো সাধারণত আপনার হেড হেভি এবং পাওয়ারফুল র্যাকেট হয়ে থাকে। এগুলো সাধারণত স্ম্যাশ এবং পাওয়ারের জন্যই হচ্ছে এই অ্যাস্ট্রক্স সিরিজগুলো। তো আর এই সিরিজ সম্পর্কে যে র্যাকেটের ভিডিওগুলো, যে কোন সিরিজের র্যাকেট কতখানি পাওয়ারফুল হবে, কোনটা পাওয়ারফুল, কোনটা হচ্ছে আপনার স্ম্যাশের জন্য ভালো, কোনটা আপনার স্পিড এবং কন্ট্রোলের জন্য ভালো, এগুলো আমাদের স্পোর্টস মামা চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলোতে স্পষ্টভাবে ক্লিয়ার দেওয়া আছে। তো এই নেক্সট আমরা যে ভিডিও দেখবো, ইয়েটা দেখবো, র্যাকেটটি দেখবো, সেটি হচ্ছে আপনার অ্যাস্ট্রক্স TX। Astrox TX একটি মডেল, এটা হচ্ছে মেড ইন চায়না র্যাকেট। এটা হচ্ছে আপনার মেড ইন চায়না র্যাকেট এবং এটা হচ্ছে আপনার হেড হেভি র্যাকেট। তো একটা জিনিস সুবিধা বিষয় হচ্ছে এই র্যাকেটটি আপনার অলরেডি স্ট্রিং করানো থাকে, এটা কোম্পানি থেকে স্ট্রিং করানো থাকে। আপনারা যদি কেউ চান এটা আপনি স্ট্রিং কেটেও আপনি স্ট্রিং লাগাতে পারেন, বা আপনারা যদি চান হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এই র্যাকেটটি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা র্যাকেটের প্রাইস। এবং আপনার যে কথাগুলো বললাম যে প্রত্যেকটি র্যাকেটের সাথে আপনার যেসব অফারগুলো যেগুলো আছে, ডেলিভারি চার্জ ফ্রি, তারপর হচ্ছে আপনার র্যাকেটের মাঝখানে লোগো, একটা আছে গ্রিপ, এই সবকিছু আপনার এটার সাথে ফ্রি দেওয়া থাকবে। তো নেক্সট আমরা যে মডেলটা দেখবো এটা হচ্ছে গত বছরের একটা খুব পপুলার একটা র্যাকেট ছিল, ভলট্রিক 40i। এই ভলট্রিক 40i র্যাকেটটি সাধারণত আপনার আগের একটি মডেল আছে, নাম হচ্ছে আপনার ডোরা 10। ওই ডোরা 10 এর মডেলের মতনই হচ্ছে এটার যে গ্রাফিক্সের যে ডিজাইনটা, সে ডিজাইন করা। তো ডোরা 10 মডেলে আপনার প্রাইস হচ্ছে প্রায় হচ্ছে আপনার 14-15 হাজার টাকা পড়ে যায় বর্তমানে, বা আরো বেশি হতে পারে। তো ওই মডেলটাই র্যাকেটটাই যে ডিজাইনটা সে হচ্ছে আপনার এই র্যাকেটের মধ্যে করা। ওইটার মধ্যে আপনার ফোর হ্যান্ড এবং ব্যাক হ্যান্ডের আপনার ইয়া ছিল, মানে এক কালার ছিল ফোর হ্যান্ডের, আর এক কালার ছিল হচ্ছে ব্যাক হ্যান্ডের। তো এই র্যাকেটটা দেখতে একদম অলমোস্ট সেম ওই র্যাকেটেরই মতনই। তো এই র্যাকেটের বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা প্রাইস, আপনার full complete delivery charge free সহ। নেক্সট আমরা দেখবো, ও আচ্ছা, ভোল্ট্রিক সিরিজ কিন্তু অবশ্যই অ্যাস্ট্রক্স এবং হচ্ছে ভোল্ট্রিক, এই দুটো সিরিজ হচ্ছে কিন্তু স্ম্যাশ, পাওয়ার স্ম্যাশ এবং পাওয়ারের জন্য। নেক্সট আমরা আসতেছি আরেকটা র্যাকেট, অ্যাস্ট্রক্স লাইট 45i। এই মডেলটিও গত বছরে যথেষ্ট পরিমাণে হিট করছে এবং এই মডেলটি আমি বলেছিলাম, এটা আমাদের একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, এই র্যাকেটটি আমি বলেছিলাম যে আমাদের অ্যাস্ট্রক্স 100 ZZ যে মডেলটা আছে, পুরনো ভার্সন যেটা, অলমোস্ট দেখতে ওই রকমই। তো এই র্যাকেটটা আপনি নিতে পারেন, এটার প্রাইসও সেম আপনার 5000 টাকা, আপনার ফুল কমপ্লিট। আর আমি আপনাকে আবারও বলতেছি, এই প্রাইসগুলো যেগুলো আপনাকে আমরা বলতেছি এটা কিন্তু ফিক্সড প্রাইস না, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমাদের মেম্বারশিপটা নেবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের একটা স্পেশাল প্রাইস ইউনেক্সে যে কোনো র্যাকেটের মধ্যে আমরা আপনাকে ওই স্পেশাল প্রাইস বা ইউনেক্সের যে কোনো প্রোডাক্টের মধ্যে আমরা আপনাকে ওই স্পেশাল প্রাইসটা দিয়ে থাকবো। এটা শুধুমাত্র আমি আপনাকে ইউনেক্সের কথা এই জন্যই বলতেছি, যেহেতু আমি ইউনেক্সের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে এখনো আছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে ওই অথরাইজ ডিস্ট্রিবিউটর থেকে আমরা আপনাদের একটা স্পেশাল প্রাইস আমরা আপনাকে দিয়ে থাকবো। আচ্ছা, দেন আমরা আসি হচ্ছে অ্যাস্ট্রক্স 1 ডিজি। এই অ্যাস্ট্রক্স 1 ডিজি যে মডেলের যে র্যাকেটটা, এই মডেলের র্যাকেটটা সাধারণত আপনার ডিজি মানে হচ্ছে আপনার ডিউরেবল গ্রেড, আর ইউনেক্সের আপনার সবচেয়ে হাই টেনশন নিতে পারে র্যাকেটগুলোর মধ্যে এই ডিজি সিরিজগুলো হচ্ছে আপনার অন্তর্ভুক্ত। তো অ্যাস্ট্রক্স 1 ডিজি র্যাকেটটি এটি হচ্ছে আপনার মূলত 35 lbs পর্যন্ত র্যাকেটটি টেনশন নিতে পারে এবং এটি হচ্ছে একটি পাওয়ার র্যাকেট। যারা অনেক বেশি আপনার হাই হিটে খেলতে চান, অনেক বেশি পাওয়ার স্ম্যাশ করে খেলতে চান, তারা সাধারণত এই অ্যাস্ট্রক্স 1 ডিজি র্যাকেটটি আপনারা সামনে খেলতে পারেন। এবং এই 1 ডিজি র্যাকেটের সাথে আরো দুইটা র্যাকেট আমাদের কাছে আছে ডিজি সিরিজের। একটি হচ্ছে আপনার অ্যাস্ট্রক্স 3 ডিজি এসটি, আর একটা হচ্ছে অ্যাস্ট্রক্স 3 ডিজি HF। আচ্ছা, এখন আপনাকে একটু বলি, অ্যাস্ট্রক্স 3 ডিজি এসটি যেটা, এসটি মানে হচ্ছে আপনার স্টিফ, ওকে। আর আরেকটা হচ্ছে আপনার অ্যাস্ট্রক্স 3 ডিজি HF, ওটা মানে হচ্ছে আপনার HF মানে হচ্ছে আপনার হাই ফ্লেক্স। যারা স্টিফ র্যাকেট, যারা স্টিফ মানে কি, যারা মনে করেন আপনার একদম অ্যাকুরেট শট খেলতে চায় আপনার কোর্টের ভিতরে, যে আমি একদম অ্যাকুরেট, আমি এই জায়গাটাই হচ্ছে আমি আমার শটটি হচ্ছে আমি ফেলাবো। এবং যারা হচ্ছে আপনার একদম ডমিনেট করতে চায় আপনার মাঠের মধ্যে, শুধুমাত্র তাদের জন্য আপনার অ্যাস্ট্রক্স 3 ডিজি এসটিটা নিতে পারেন। কারণ এসটিটা হচ্ছে আপনার এসটি মানে হচ্ছে স্টিফ, স্টিফ মানে হচ্ছে এটার যে শেপ যেটা আছে এটা সম্পূর্ণ হচ্ছে আপনার একদম স্টিফ, এটা কোনো সহজে কোনো বেন্ড হবে না বা ফ্লেক্স হবে না আর শর্ট করার খেলার ক্ষেত্রে। তো এটা তাদের জন্য হচ্ছে একদম পুরো পারফেক্ট। বাট একটা কথা বলি, যারা সাধারণত আপনার হাতে একটু ব্যথা আছে বা হাতে কোনো ফ্র্যাকচার আছে, তারা একটু কষ্ট করে এই র্যাকেটটি অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে কি, যেহেতু এটা র্যাকেটটা সম্পূর্ণ স্টিফ, তো এটা যখন আপনার খেলার সময় যখন একটা ভাইব্রেশন ক্রিয়েট করে, তো এই ভাইব্রেশন এটা সে রিডিউস করতে পারে না এবং এটার কারণে এই ভাইব্রেশনটা আপনার হাতের মধ্যে ক্ষতির কারণ হতে পারে। তো এই জন্য তারা সাধারণত এই এসটি র্যাকেটটা শুধুমাত্র যারা পাওয়ারফুল র্যাকেট, যারা পাওয়ার স্ম্যাশ করার জন্য এবং অ্যাকুরেট শট খেলার জন্য যারা চাচ্ছেন, তারা সাধারণত এই 3 ডিজি এসটি র্যাকেটটি তারা নিতে পারেন। আর এরপর আসি হচ্ছে আপনার HF। HF আপনার 3 ডিজি HF, এটা মানে হচ্ছে আপনার হাই ফ্লেক্স। তো হাই ফ্লেক্সের একটি বিশেষ গুণ হচ্ছে কি, আপনি যদি 10% আপনি আপনার পাওয়ার দেন, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার 15 থেকে 15 থেকে 20%-এর মতো এটা আপনার পাওয়ারটা ইনক্রিজ করবে। Because of এই র্যাকেট যেহেতু আপনার হচ্ছে হাই ফ্লেক্স একটি র্যাকেট, এটা আপনার পাওয়ারকে আপনার বুস্ট আপ করবে। পাশাপাশি এটা আপনার শর্টের অ্যাকুরেসি একটু আপনার কম পাবেন, আর পাওয়ার আপনি অ্যাকুরেসি একটু কম পাবেন। এবং পাশাপাশি হচ্ছে আপনার এই র্যাকেটের আপনার যে পাওয়ারফুল র্যাকেট এবং আপনি এই এটি সাধারণত পাওয়ার বুস্ট আপের ক্ষেত্রে আপনার এই র্যাকেটটি আপনি নিতে পারেন এবং এটাও হচ্ছে আপনার ডমিনেটেড একটি খেলা এলো র্যাকেট এবং এই র্যাকেটও হচ্ছে আপনার যথেষ্ট পাওয়ার পাবেন। এবং অবশ্যই এটা যেহেতু ইউনেক্সের সর্বোচ্চ টেনশন প্রাপ্ত, প্রায় 35 LBS পর্যন্ত আপনি টেনশন দিতে পারবেন। তো এই র্যাকেটটি যারা টেনশন খুব পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আপনার এই র্যাকেটটি একটা আদর্শ র্যাকেট হতে পারে। ওকে, দেন আমরা আসি হচ্ছে আপনার আমাদের প্লে সিরিজের মধ্যে। আমাদের প্লে সিরিজ র্যাকেটগুলোর মধ্যে ফার্স্টে আসি হচ্ছে আপনার যেহেতু যেটা গত বছর আপনার ইউনেক্সের সবচেয়ে ফাস্টেস্ট, ইউনেক্সের না আপনার পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে ফাস্টেস্ট র্যাকেটের মধ্যে একটা র্যাকেট ছিল, সেটা হচ্ছে আপনার ন্যানোফেলার 1000Z। তো এই ন্যানোফেলার 1000Z এর আপনার হচ্ছে প্লে ভার্সন যেটা, সেই র্যাকেট হচ্ছে এটি। তো এই র্যাকেটটি হচ্ছে আপনার বর্তমান প্রাইস আমরা রাখতেছি হচ্ছে আপনার 7500 টাকা এই র্যাকেটটির প্রাইস। তো এই র্যাকেটের সাথে আপনার অন্যান্য সবকিছু অ্যাক্সেসরিজ যেগুলো আপনাকে ফার্স্টে বলা হয়েছে সবকিছু আপনাদের সাথে ইনক্লুডেড থাকবে। তো এই র্যাকেটটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আপনার হচ্ছে অ্যাস্ট্রক্স 1DG, 3DG, ST এবং HF এগুলোর প্রাইসগুলো বলতে ভুলে গিয়েছিলাম। তো অ্যাস্ট্রক্স 1DG যেটা, সেটা আপনার বর্তমান প্রাইস পাবেন হচ্ছে 6500 টাকা। আর আপনার যেটা হচ্ছে আপনার 3DG আর SF, ST, HF যেগুলো আছে এগুলো বর্তমান প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা করে। এগুলো ফুল কমপ্লিট এবং অবশ্যই স্পেশাল প্রাইসের জন্য অবশ্যই আপনারা আমাদেরকে আমাদের পেজে নক করবেন বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের কল করে আপনারা জানতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে। এরপরে আসি হচ্ছে আমাদের আরেকটি প্লে সিরিজের র্যাকেট, যেটার মডেল হচ্ছে আপনার অ্যাস্ট্রক্স 88 থার্ড জেনারেশন। এটা হচ্ছে আপনার গত বছর যেটা ছিল অ্যাস্ট্রক্স 88 ডি প্লে, এটার আপডেট ভার্সন হচ্ছে এটা। এটাও আমাদের গত বছরে খুব ভালোই বিক্রি হয়েছিল। এটাও একটি ডমিনেন্ট সিরিজ। এই র্যাকেটটি আপনার সাধারণত আপনারা এই র্যাকেটের মাধ্যমে আপনারা যেহেতু এটার মডেলটাই হচ্ছে আপনার ডমিনেন্ট সিরিজের মডেল, তো আপনি এটাতেও যথেষ্ট পাওয়ার এবং স্ম্যাশ ভালো খেলতে পারবেন। এই র্যাকেটটির বর্তমান প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা হচ্ছে এটা বর্তমান প্রাইস। এটা হচ্ছে ফুল কমপ্লিট। ওকে, নেক্সট আমরা আসি আমাদের নতুন একটি মডেল, যে মডেলটা আমরা গতবার আমরা আনি নাই, এবারে আমরা ফার্স্ট টাইম আনছি। এটা হচ্ছে আপনার ন্যানোরে 800 প্লে, ন্যানোরে 800 প্রোর হচ্ছে এটা একটা প্লে ভার্সন। তো ন্যানোরে সিস্টেম মূলত আপনার স্পিড এবং কন্ট্রোলের জন্য হচ্ছে বেস্ট একটা র্যাকেট। এটা স্পিড এবং কন্ট্রোলের জন্য একটা মাথা নষ্ট করা র্যাকেট। যারা হাতে ফ্র্যাকচার আছে বা যারা ফ্রন্ট কোর্ট থেকে বেশি খেলতে পছন্দ করেন তারা সাধারণত এই র্যাকেটগুলো নিয়ে খেলতে পারেন। এবং এই র্যাকেটটি খেলে তারা এত কমফোর্ট পাবে এবং এত কমফোর্টের মধ্যে তারা এই র্যাকেটগুলো মানে এটা এক্সপিরিয়েন্সটা অন্যরকম এই র্যাকেটের। আর স্ম্যাশের ক্ষেত্রে এগুলো স্ম্যাশ, পাওয়ার শট এগুলো হচ্ছে অ্যাভারেজ, এগুলো আমি বলবো না যে অ্যাস্ট্রক্স সিরিজের মতন। এটার মেন ফোকাসটা হচ্ছে আপনার স্পিড এবং কন্ট্রোল এবং হচ্ছে কমফোর্ট, এই তিনটা জিনিসের জন্য বেস্ট হচ্ছে আপনার ন্যানোরে 800 প্লে। ওকে, আমাদের কাছে আরো কিছু কিছু প্লে সিরিজ র্যাকেট আছে, যেমন আপনার অ্যাস্ট্রক্স 99 প্লে আমাদের কাছে আছে, তারপর আমাদের কাছে অ্যাস্ট্রক্স 77 প্লে আমাদের কাছে আছে। তো আসলে ভিডিওগুলো অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে আর আমি বেশি ডিসকাস করে ফেলেছি ভিডিওগুলোর মধ্যে, এই জন্য আমি খুবই দুঃখিত। আর আমাদের কাছে কম বাজেটের মধ্যে আরো কিছু মডেল আমাদের কাছে আছে, যেমন হচ্ছে আপনার ন্যানোরে 72 লাইট, আর সেবার 73 লাইট, এই মডেলগুলো র্যাকেটগুলো মডেলগুলো আমাদের কাছে প্রায় হচ্ছে আপনারা 4000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এবং অবশ্যই স্পেশাল প্রাইস থাকবেই, যেটার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে আমাদের ফেসবুক পেজে এবং হোয়াটসঅ্যাপে বা আমাদের মোবাইলে ডাইরেক্ট কল করে আপনারা জানতে পারেন। আর আমি সাধারণত শুধুমাত্র অরিজিনাল ইউনিক্স র্যাকেটগুলোই বিক্রি করে থাকি, আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং আর অন্য কোনো মডেলের বা ব্র্যান্ডের কোনো র্যাকেট বা কোনো কিছু ওটা আপনারা আমাদের কাছ থেকে হয়তো পাবেন না, আর আমার সাথে যোগাযোগ কোনো লাভ হবে না। আর আমি সাধারণত হচ্ছে ভিডিও বানাবো A to Z, যতগুলো ইউনিক্স না, যতগুলো আপনার র্যাকেটের মডেল আছে, শুধু র্যাকেট না, আমরা সাধারণত ইউনিক্সের মডেল শুধু না, আমরা এনি কাইন্ড অফ র্যাকেটের মডেল সম্পর্কে আমরা আপনাদেরকে ডিটেলস আলোচনা জানাবো। বিভিন্ন দোকানের আপনার বিভিন্ন অফার, ডিসকাউন্ট প্রাইস, এগুলো সম্পর্কে আমরা আপনাদের এটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের বর্তমানের আমাদের অবস্থা। তো আমাদের কাছে কিছু ইউনিক্সের অরিজিনাল স্ট্রিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন আপনার অরিজিনাল স্ট্রিং এর মধ্যে আপনার একটা আছে হচ্ছে BG5 string. এই স্ট্রিংটা সাধারণত আপনার মেড ইন চায়না, ইউনিক্সের সব স্ট্রিংগুলোই সাধারণত আপনার জাপানে তৈরি করা হয়, কিন্তু আপনার ইউনিক্সের আপনার যেহেতু চায়নাতে আপনার ফ্যাক্টরি আছে, তো ওখানে আপনার এই স্পেশালি এই স্ট্রিংটাই আপনার হচ্ছে চায়নাতে প্রোডাকশন করা হয়। এটার নাম হচ্ছে একটা BG5 match. এই স্ট্রিং এর বর্তমান প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। এই 450 টাকা দিয়ে আপনার এই স্ট্রিংটা আমাদের কাছে নিতে পারবেন। এটা অরিজিনাল, এটা আপনার অথেন্টিক কার্ড দিয়ে চেক করে নিতে পারবেন। দেন হচ্ছে আপনার আসে হচ্ছে BG65 original string. এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 600 টাকা প্রাইস। এটাও আপনারা আমাদেরকে স্পেশাল প্রাইস জন্য আমাদেরকে নক করতে পারেন। দেন আমাদের কাছে টাইটানিয়ামটা অ্যাভেলেবেল আছে। এই টাইটানিয়াম স্ট্রিং এর প্রাইস হচ্ছে আমাদের 650 টাকা আমাদের বর্তমান প্রাইস। এটা দাম ওঠানামা করতে পারে, তো আপনার আমাদের কাছে অবশ্যই আমাদেরকে অর্ডার দেওয়ার আগে একটু জেনে নেবেন। দেন আসে হচ্ছে আপনার BJ80 পাওয়ার। এটা হচ্ছে আপনার BJ80 পাওয়ার হচ্ছে একটা match string price, match string. এটা সাধারণত ছিল আপনার যারা ম্যাচ খেলে, টুর্নামেন্ট খেলে, যাদের হচ্ছে এর একটি ডিউরেবিলিটি খুবই কম, বাট এগুলো হচ্ছে এগুলো সাউন্ড এবং পাওয়ার এক কথা অস্থির। তো এই স্ট্রিং এর প্রাইস হচ্ছে বর্তমানে আমরা রাখতেছি হচ্ছে আপনার 1250 টাকা এই স্ট্রিং এর প্রাইস। তো স্পেশাল প্রাইস কিন্তু অবশ্যই থাকবে আমাদের মেম্বারশিপের জন্য। দেন আসে হচ্ছে আপনার অ্যারোবাইট বুস্ট। এই স্ট্রিংটা হচ্ছে আমাদের সাধারণত এই স্ট্রিংটা হচ্ছে পাওয়ারের দিক দিয়ে এক কথায় এবং কন্ট্রোলের দিক দিয়ে যারা কন্ট্রোল বেশি পছন্দ করেন তাদের জন্য এই স্ট্রিংটা হচ্ছে অনেক বেশি পরিমাণে বেস্ট একটা স্ট্রিং। তো এই স্ট্রিংটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা করে প্রাইস। আর ইউনেক্সের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে আপনার ম্যাচ স্ট্রিংগুলো সাধারণত এত বেশি একটা ডিউরেবল হয় না, বাট এই স্ট্রিংটার মধ্যে ইউনেক্স একদম পুরো সব কিছু দিয়ে দিচ্ছে। এটা পাওয়ার বলেন, এটা হিটিং সাউন্ড বলেন, এটা রিপালশন পাওয়ার বলেন, এটা আপনার মানে ডিউরেবিলিটি বলেন, একদম সব কিছুতেই আপনার একদম টপ নচ। বাট এই স্ট্রিংটার দাম হচ্ছে আপনার সবচেয়ে বেশি, আপনার হচ্ছে 1450 টাকা হচ্ছে আমাদের রিটেল প্রাইস। বাট আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন বা যারা আমাদের মেম্বারশিপ থাকবেন তাদের জন্য অবশ্যই এগুলোর স্পেশাল প্রাইস আপনাদেরকে জানানো হবে। দেন আমাদের কাছে আপনার ইউনেক্সের সুপার গ্রিপও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং আমাদের কাছে হচ্ছে আপনার ইউনেক্সের আপনার হচ্ছে গ্রিপ পাউডারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ব্যাডমিন্টন খেলার সময় তাদের হাত ঘামিয়ে যায় তারা সাধারণত এই গ্রিপ পাউডার, ইউনেক্সের গ্রিপ পাউডার খেলতে পারেন। এই গ্রিপ পাউডারের প্রাইস হচ্ছে মাত্র আপনার 850 টাকা প্রাইস। ওকে, দেন আমরা অনেক সময় আমাদের কাস্টমাররা অনেক সময় বলতো যে ভাইয়া আমাদের একটু ইউনেক্সের যে আপনার গ্রিন ক্যাপের, যেটাকে বলা স্লো স্লো শাটেল, সেটা আমাদের কাছে অনেক সময় অনেক কাস্টমার চেয়ে থাকেন। তো আমরা এবার আমার এই শাটেলটা আমরা নিয়ে আসছি। এই যে গ্রিন ক্যাপ, এটার আপনার শাটেলটা হচ্ছে আপনার একটু গ্রিন ইয়া, এটা যে হচ্ছে আপনার শাটেলের যে ইয়াটা ক্যাপটা, সেটা হচ্ছে গ্রিন কালারের ইয়া করা, মার্কিং করা। তো এই গ্রিন কালার শাটেল নিয়ে আমি একটু কথা বলতে চাই। আপনার সাধারণত আপনার মিডল শাটেল যেগুলো আছে, যেগুলো হচ্ছে মিডল মানে মিডিয়াম, যেগুলো হচ্ছে আপনার ফাস্টও না স্লো না, এই মিডিয়ামে যেগুলো আছে এগুলো সাধারণত আপনার খেলতে খেলতে ফাস্ট হয়ে যায়, খেলতে খেলতে ফাস্ট হয়ে যায় এবং হচ্ছে এরপর সময় খেলা যায় না, ঠিক আছে। কিন্তু এই গ্রিনটার মধ্যে একটা সুবিধা হচ্ছে কি, এটা যেহেতু অলরেডি স্লো, এটা খেলতে খেলতে ফাস্ট হয় না, এটা খেলতে খেলতে মিডিয়াম পর্যায়ে চলে আসে। তো আপনার এই জন্যই আপনার মিডিয়াম ক্যাপের থেকে এগুলো একটু বেশি খেলা যায়। এখন ওই পরিপ্রেক্ষিতে আর আপনার এটা প্রাইসগুলো আমি আপনাকে একটু বলে দিই। আপনার যেটা ম্যাভিস্টেন যেটা প্রাইস, ম্যাভিস্টেন বর্তমানে ডজন হচ্ছে আপনার 1650 টাকা রিটেল প্রাইস আমাদের ডজন। আমি আপনাকে ডজনের কথা বলতেছি। আর আপনার অ্যাক্টিভ নিতে গেলে আপনার 825 টাকার মতো আসে। আর আপনার যেটা হচ্ছে ইয়া, যেটা আপনার গ্রিন ক্যাপ, যেটা এই গ্রিন ক্যাপের আপনার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে 1700 টাকা, 1700 টাকা প্রাইস। বাট আপনারা অবশ্যই আমাদেরকে একটু ফোন করে আসবেন বা ফোন দিয়ে একটু এগুলো জেনে আসবেন আমাদের বর্তমান প্রাইসটা কত, কারণ এগুলো প্রাইস একটু ওঠানামা করে। আর অবশ্যই আমাদের যারা হচ্ছে কাস্টমার থাকবে তাদের জন্য অবশ্যই আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট আমাদের মেম্বারশিপের জন্য এবং আমাদের সাবস্ক্রাইবের জন্য থাকবে, জিনিসটা যেটা বলাই বাহুল্য। ওকে, আজকে তাহলে হচ্ছে আমাদের এই পর্যন্ত। এবং আরেকটা জিনিস আপনাকে বলতে ভুলে গিয়েছি, আপনার ইউনেক্সের অরিজিনাল প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা করে হচ্ছে আপনার ইউনেক্সের অরিজিনাল কাভার থাকবে, এবং এই কাভারগুলো হচ্ছে প্রত্যেকটাই আপনার থার্মাল প্রোটেকশন দেওয়া, এই কাভারগুলোর মধ্যে থার্মাল প্রোটেকশন দেওয়া, এবং এই র্যাকেটের কভারের ভিতরে আপনার হচ্ছে ইউনেক্সের হলোগ্রামটা থাকবে। তো আরেকটা কথা হচ্ছে আপনার Original Yonex racket identify করার জন্য যতগুলো ক্রাইটেরিয়া আছে আপনারা আমাদের শোরুম ভিজিট করলে আমরা আপনাকে সেটা দেখিয়ে দেবো অবশ্যই, এবং দেখে আপনাকে আমরা অরিজিনাল প্রোডাক্ট আপনার হাতে আমরা বুঝিয়ে দিব। এবং আপনারা যদি বলেন আমাদেরকে যে হলো অনলাইনে ভিডিও, যারা আপনারা অনলাইনে আমাদের অর্ডার করবেন তারা যদি দেখতে চান যে জিনিসটা কি অরিজিনাল কিনা, সে জিনিসটা আমরা আপনাদেরকে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। মনে হচ্ছে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে, কিন্তু আসলে প্রোডাক্টের সম্পর্কে একটু ডিটেলস আপনাদেরকে বলাটা এই জন্যই দরকার ছিল, কারণ অনেকেই হচ্ছে র্যাকেট সম্পর্কে বিষয়টা অবগত না। এই জিনিসের জন্য আপনাদেরকে আমরা একটু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আর এর থেকে আরো বেশি ডিটেলস জানতে হলে আমাদের পরবর্তীতে আমাদের প্রত্যেকটা র্যাকেটের ইন্ডিভিজুয়াল ভিডিও আমাদের চলে আসবে, ওই ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে হচ্ছে র্যাকেটগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।